নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ ভাদ্র মাসের 19 তারিখ 1432 সাল, সেপ্টেম্বর মাসের 5 তারিখ 2025 শুক্রবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 66%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 20 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 5টা বেজে 50 মিনিট। বাংলায় কি নিম্নচাপের প্রভাব পড়বে, কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। তাপমাত্রা বাড়বে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে অস্বস্তিকর ভ্যাপসা ঘর্মাক্ত গরম বজায় থাকবে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত চলবে। আজ শুক্রবার একই পরিস্থিতি থাকবে সর্বত্র। জানা গিয়েছে, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল, আপাতত তার প্রভাব সরাসরি বাংলায় পড়ছে না। তবে সক্রিয় থাকা মৌসুমী অক্ষরেখার প্রভাবে ঝড় বৃষ্টির দাপট চলবে। প্রথমেই আসা যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া সম্পর্কে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফে জারি করা পূর্বাভাস অনুযায়ী শুক্রবার অর্থাৎ আজ বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তার সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো দমকা হাওয়া বওয়ারও সম্ভাবনা থাকছে। এবারে আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া প্রসঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জেলায়। অন্যান্য জেলায় যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা থাকছে। চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোণায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক crime press Bengal. Crime press Bengal সত্যের পথে, ন্যায়ের পাশে। CRIME PRESS BENGAL বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা, বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসে জল জমতে দেবেন না। যেহেতু ডেঙ্গির প্রকোপ বাড়ছে, মশার হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য মশারি ব্যবহার করা অত্যন্ত জরুরি। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন, বিদ্যুতের অপচয় রোধ করুন, গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার করা অত্যন্ত জরুরি। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন।
সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন crime press Bengal news, বাংলার কণ্ঠস্বর।